আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই যে শাকসবজি দেখছেন, আমাদের বাড়িতে বেশ কিছু লাগানো হয়েছে, আমরা নিজেরাও খাচ্ছি, তারপর আশপাশের মানুষ যারা আসছে তাদের দিচ্ছি। আর যারা জানেন আমাদের বাড়িতে শাক আছে, আশপাশে অনেকে ভিডিও দেখেন, যাদের শাকের প্রয়োজন বা তরকারির সমস্যা আমাদের বাড়িতে এসে নিয়ে যান। আমরা বিক্রিও করি, এমনিও দিই, আশপাশের মানুষ এমনিও নিয়ে যায়। তো যাদের তরকারির সমস্যা অবশ্যই আসবেন, এসে নিয়ে যাবেন।